হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বরাবরের মতো এইবারও বাণিজ্য মেলায় আয়োজন করা হয়েছিল ঢাকার পূর্বাচলে। প্রতি বছরের মতো এইবারও মেলাটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছিল। এখানে ছিল নানা ধরনের পণ্য ও স্টলের সমারোহে ভরপুর। যারা কখনো বাণিজ্য মেলায় যাননি তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একদমই পারফেক্ট। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেমন হয় এবং কেন এটি এত বেশি জনপ্রিয়। প্রতি বছরে জানুয়ারি মাসের শুরুর দিকে এই মেলা শুরু হয়, প্রায় এক মাস ধরে চলমান থাকে। এখানে দেশি বিদেশি অসংখ্য ব্র্যান্ড তাদের পণ্য প্রদর্শন ও বিক্রি করে। এবারের মেলায় আমি অনেক ধরনের স্টল ঘুরে দেখেছি। ঘর সাজানোর জন্য ছিল হরেক রকমের জিনিসপত্র, শোপিস, পর্দা, কার্পেট থেকে শুরু করে আধুনিক গৃহসজ্জার আইটেম। রান্নাঘরের জন্য ছিল বিভিন্ন ধরনের কুকিং পট, মডার্ন গ্যাজেট এবং কিচেন অ্যাক্সেসরিজ। এছাড়াও এখানে ছিল বিভিন্ন ধরনের ফার্নিচারের স্টল, সোফা, ডাইনিং টেবিল এবং ওয়ার্ড্রবের সুন্দর কালেকশন দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। মেলায় আরেকটি আকর্ষণ ছিল শিশুদের জন্য নির্দিষ্ট খেলার জায়গা। সেখানে ছিল নানা রকমের রাইড এবং প্রচুর খেলনার সামগ্রী। খাবারের স্টলগুলো ছিল খুব জমজমাট। দেশি বিদেশি খাবারের দারুণ কালেকশন ছিল। চটপটি, ফুচকা, কাবাব, বেকারি আইটেম, এমনকি বিদেশি খাবারও পাওয়া যাচ্ছিল। এছাড়াও বিউটি কসমেটিক্সের জন্য অনেক স্টল ছিল, যেখানে লিপস্টিক, স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড মেকআপ আইটেম পাওয়া যাচ্ছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো দামগুলো বেশ রিজনেবল ছিল। যারা এখনো বাণিজ্য মেলায় যাননি তাদের বলবো একবার ঘুরে আসতে। এই মেলাটি শুধু কেনাকাটা জায়গা নয়, এটা একটা সুন্দর অভিজ্ঞতা। মেলায় ঘুরে বেড়ানোর মজাই আলাদা। তাই সময় পেলে দ্রুত চলে আসুন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের বাণিজ্য মেলা সম্পর্কে একটি ভালো ধারণা দিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
ওদের কি নিজেদের পোশাক নাই? নিজের দেশে নিজের পোশাক পরে এগিয়ে চলুন। চলছে।